ভাই, আমাদের ব্যবসা তো ভালোই চলতেছে।
যদি এমনি চলতে থাকে তাহলে আমাকে ব্যবসাটা বড় করতে পারুম।
ভাই, এদিকের মানুষও ভালো, বাকি টাকি নেয় না। আর যদি বাকি নিত তাহলে তো ব্যবসা চাঙ্গি উঠে যেত।
হ তুই ঠিকই কইছিস। একটা কাজ কর, দুপুর টাইম হয়ে গেছে, এখন দোকানটা বন্ধ করে দেই।
হ ভাই, আমারও ক্ষুধা লাগছে, চলন দোকানটা অফ কইরা বাসায় যাই।
আচ্ছা তাহলে একটা কাজ কর, আমরা খাই গা দোকানটা বন্ধ কইরা আর মোল্লারে সুন্দর করে বাটটা দিয়ে আসি গা।
দূর ও ভাই, তোমার তো পাগলের প্রতি কিসের মায়া? আমরা নিজেরই তো ভাত খেতে ভাত পাই না, আবার তুমি ওরে ভাত দেওয়ালে পাগল হয়ে যাও।
আরে বেটা তুই বেশি কথা কস, আর আমি কি লেগে খাওয়াই এটা আমি ভালো জানি। আচ্ছা এক কাজ কর, দোকান বন্ধ করে আমার সাথে চল।
আচ্ছা ঠিক আছে। ভাই, তুমি পাগলে কি লিগে এত আদর করো আমি এটাই বুঝি না। ওর লাগে তোমার যে টান, এটা তো আমার লাগেও দেখি না তোমার ভিতরে।
তুই না একটু বেশি কথা কস, আর আমি সবসময় দেখি তুই পোলাটা লইয়া খালি হিংসা করস, তোর ভিতরে এইসব কি লেগা?
দূর ভাই, ওরে না কিছু কইলে তুমি শুধু আমার লাগে চিল্লাচিল্লি করো। আমার তো মাঝে মধ্যে সন্দেহ হয় আমি তোমার সৎ ভাই না আপন ভাই।
তোরে ধরে দেবে একটা থাবর, তুই সবসময় খালি উল্টাপাল্টা কথা কস, তুই আমার ভাই, সবসময় ভাই থাকবি।
আচ্ছা থাক ভাই, আমার আর পাম দেওয়া লাগবো না। ওই যে পাগলটা।
জাদু রে জাদু রে,
আচ্ছা ঠিক আছে, ভাতের বাড়ি দে। এ ভাই তোমার লাই খাওন লইছি নাও।
আমার লেগে খাউন লইছো, দাও ভাই দাও।
দেখো তো ভাই কি একটা হাসি দিছে, মনে হয় ওর রক্তের ভাই আইছে।
হে বেটা, তোর না কিছু হলে খারাপ ব্যবহার করতে না, তুই কি ভালো হবি না? ভাই তুমি খাও।
ভাই তুমিও একটা পাগল, এত কষ্ট করে কাম করি আর তুমি ওরে ভাত খাওয়াও। আমার কাছে কি মনে হয় জানো, পাগল হয় না পাগল তুমি। এই পাগল করে পাগল, খায়া ভালো মতো বাটিগুলো রেখা দিবি, তোর লাগে আমার বাড়ি ধোয়া লাগে।
আম, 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 মজা মজা। উম।
ওই খাইতেছে না কেমনে, ওর খাওয়া দাওয়া তোমার মাঝে মধ্যে জিদিরটা যায়।
হেই তুই আমার লেগে দিগায়, তুই ভালো হবি না বুঝতে পারছি, আয় তোর শুনাইতেছি। তুই যে স্যারা এমন করস, এই স্যারা তোর কি করছে তুই জানোস?
এই পাগল করে পাগল আবার আমার লাগে কি করছে কও তো হুনি।
তুই যে পাগলের লাগে এরকম করতেছিস, আজকে পাগলের লেগে তুই যা দাঁড়া থাকতে পারতেছিস। তুই যখন অ্যাক্সিডেন্ট করছিলি তখন এই পাগল আমার টাকা দিছিল, তাইলে তোর ফ্ল্যাশ ব্যাকে নিয়ে যাই। আল্লাহ আমার বাইরে অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ আমারও যেমনি করে সুস্থ করতে হইব। আল্লাহ আমি এখন কি করি, যেমনি হোক মাইসের কাছে টাকা নিয়ে আমি ওরে সুস্থ করবি, দেখি কি করা যায়।
হ মামা যেমনে।
ফাহিম ভাই, ভাই আমার একটা উপকার করবেন ভাই।
কি হয়েছে ভাই, তোমার আবার কি উপকার করতে হইব?
ভাই আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি যেমনি হোক আমারে তিরিশ হাজার টাকা দেন, আমার অনেক উপকার হইব।
দূর ভাই, এই সময় আমি কইতে টাকা পাবো? যা টাকা আসলে সব ভাই কিনা লিছি। ভাই আমার কোনো টাকা পয়সা নাই তো, আপনি অন্য জায়গায় দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
মামা তুই লোকটার সাথে এমন করলি কে? তোর কাছে তো টাকা ছিল, তুই যদি চাইতি লোকটা ত্রিশ হাজার টাকা দিতে পারতি।
ভাই ওর আলগা প্রীত দেখায়া লাভ নাই, এর আগে টাকা দিছি ওই টাকা দেয় নাই, অহনকে টাকা দেয় কি আমি মরুমনি? তোর যদি ওর লাগে এতই মায়া লাগে তা তুই যে টাকা দে।
আমার কাছে যদি টাকা থাকতো আমি লোকটা পাঠাইতাম না, আমি ঠিকই টাকাটা দিতাম। আমার কাছে তো টাকা নাই।
আল্লাহ আমি কি করুম, আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। এই সময় আমি টাকা কেমনে ম্যানেজ করুম? কেডা ফোন দিল আবার?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি তো তখন ফাহিমের কাছ থেকে তিরিশ হাজার টাকা চাইছিলা, হয়তো তোমার টাকাটা দেয় নাই, আমি তোমার টাকাটা দিমু, তুমি কোনো চিন্তা করো না।
কি বলতেছেন ভাই, আপনি সত্যি আমার টাকা দিবেন?
আরে হ ভাই, আমি তোমার টাকাটা দিমু দেখেই তো কল দিছি, তুমি বিকালে এসা টাকাটা নিয়ে যেও।
কিন্তু ভাই এই টাকা আপনার কবে দিতে হইব?
আরে ভাই, তোমার যখন খুশি তুমি তখন টাকাটা দিও, আগে তুমি তোমার ভাইয়ের চিকিৎসাটা করো।
বিশ্বাস করেন ভাই, আপনি যে আমার কি উপকারটা করলেন, আপনার উপকার আমি কোনোদিন শোধ করতে পারব না।
ভাই এখন এগুলা বলার সময় না, তুমি তোমার ভাইয়ের হাসপাতালে নিয়ে চিকিৎসা করাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম। যাক আল্লাহ, টাকাটা ব্যবস্থা হইল, আলহামদুলিল্লাহ। এখানে এতটুকু বোঝানো হয়েছে, দিন শেষে আমরা তাদেরকে অবহেলা করি যারা আমাদের বিপদের সময় আমাদের পাশে ছিল।